আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই ব্রয়লারের বাচ্চাগুলোকে আমরা কীভাবে ভ্যাকসিন করি। তো আমরা আমাদের এইখানে 1200 পিস ব্রয়লারের বাচ্চা আছে। বাচ্চাগুলোর বয়স আজকে 5 দিন। তো আমরা এই বাচ্চাগুলোকে আজকে রানীক্ষেতের ভ্যাকসিন করব, প্রথম ডোজের ভ্যাকসিন। তো কীভাবে ভ্যাকসিন করি আশা করি আমাদের ভিডিওটা দেখবেন। তো আমরা এই বাচ্চাগুলোকে ভ্যাকসিন করার জন্য ভ্যাকসিন নিয়ে আসছি, হচ্ছে ইন্টারফিডের ভ্যাকসিন। এই ভ্যাকসিনগুলো আমি এখন প্রস্তুত করে নেব। তো প্রথমে আমরা বোতলটা খুলে নেব। সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে এগুলির মেয়াদ আছে কিনা সেগুলো ভালো করে চেক করে নেবেন, কারণ অনেক সময় মেয়াদ উত্তীর্ণ ওষুধও চালিয়ে দেয় ফার্মেসিরা, কারণ ওদের তো কোনো সমস্যা নেই, কিন্তু আপনি মেয়াদ উত্তীর্ণ কোনো একটা মেডিসিন যদি আপনার মুরগিগুলিকে ব্যবহার করেন তো আপনার ওখানে বিপরীত দিকে রেজাল্ট পাবেন, ঠিক আছে? হয়তো কোনো ধরনের রিয়াকশন হতে পারে। তো সেই জন্য আপনি খেয়াল করবেন যে এগুলোর মেয়াদ আছে কি না, সেই জিনিসটা দেখে নেবেন। তো আমি এই ভ্যাকসিনের দানাগুলো পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আমাদের ভ্যাকসিনগুলো প্রস্তুত হয়ে গেছে, এখন দেওয়ার জন্য রেডি। প্রত্যেকটা চোখে দিয়ে দিব একটা করে ফোঁটা। তো এখানে 1200 বাচ্চা আছে। আমার এই সবগুলো বাচ্চাকে দিতে 2 ঘন্টা সময় লাগবে। আপনাদের কার কীরকম সময় লাগে, যারা এখানে খামারি আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কতক্ষণ সময়ের ভিতরে কতগুলি বাচ্চাকে দিতে পারেন। আমি ঘন্টায় 600 বাচ্চা, মানে 2 ঘন্টায় 1200 বাচ্চাকে দিয়ে দিব, ঠিক আছে? এর বেশি সময় লাগবে না ইনশাল্লাহ, আশা করি 2 ঘন্টার মধ্যে দিয়ে দিব 1200 পিস বাচ্চাকে। তো আপনাদের কার কীরকম সময় লাগে কমেন্টে জানাতে পারেন।
প্রিয় দর্শক, আমাদের ভ্যাকসিন দেওয়া প্রায় শেষ পর্যায়ে। তো বলছিলাম 2 ঘন্টার কথা, তো 2 ঘন্টা সময় লাগে নাই, 1 ঘন্টা 47 মিনিট সময় লাগছে। হ্যাঁ, অলরেডি সমস্ত বাচ্চা ভ্যাকসিন করা শেষ। তো এবার ভ্যাকসিনের পর আমরা এগুলোকে খাবার পানি দিয়ে দেব। তো ভ্যাকসিনের পরে রাত্রে পানিতে আমরা AD3 ব্যবহার করব, কারণ ভ্যাকসিনের পরে AD3টা ব্যবহার করলে ভ্যাকসিনের কার্যকারিতাটা বাড়ে। তো সেই জন্য আমরা ভ্যাকসিনের পানিতে AD3 ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এই যে নিউটেকের AD3, আমরা এই AD3 ব্যবহার করব। এই নিউটেক কোম্পানির খুবই ভালো মানের AD3। এটা প্রতি 3 লিটার পানির জন্য আমি 1 মিলি করে AD3 ব্যবহার করব। এটা খুব ভালো মানের মানসম্মত ভিটামিন AD3। এটা রাত্রে পানি ব্যবহার করবো, কারণ এটা ভ্যাকসিনের পর ব্যবহার করলে ভ্যাকসিনের কার্যক্ষমতা বাড়ে। তো আমরা পানিটা প্রস্তুত করে নেব। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পানিগুলো প্রস্তুত হয়ে গেছে। এখন এই পানিগুলো আমরা ভিতরে দিয়ে দিব। একে সব পাত্রগুলো আমরা ভিতরে দিয়ে দিব। আমরা এখন খাবারগুলি দিয়ে দেব। তো দর্শক, আগামীকালকে ঈদুল আজহা, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।